আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাওয়ার সাহায্যে, হ্যাঁ, আমাদের এই যে বলগিটা দেখতে পাচ্ছেন, আমাদের বলগিটের রং পরিষ্কার করা হইতেছে। আমরা আমাদের বলগিটের রং করব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন হাওয়ার কত স্পিড, এই হাওয়া দিয়ে আমাদের যে বলগিটের জং আছে এগুলা তোলা হইতেছে। এই যে দেখুন একবারে সাদা ফকফকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একজন লোক পানিতে নেমে নেমে তারপর উনি আমাদের এই যে জংগুলো পরিষ্কার করতেছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখুন এই যে দেখতে পাচ্ছেন একবার সাদা হয়ে যাচ্ছে আমাদের বলগিটের যে প্লেটগুলা, দেখুন হাওয়ার সাহায্যে। আমি আপনাদেরকে হাওয়ার মেশিনটা একটু দেখাবো ঘুরিয়ে, এটা কোথায় থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন হাওয়ার পাইপ, এই যে দেখুন হাওয়ার পাইপ, এদিকে হাওয়া লিক করতেছে। আর এই যে আরেকটা বলগিট আপনারা দেখতে পাচ্ছেন, ওই বলগিটাতে আজকে পরিষ্কার করা হয়েছে এবং সাথে সাথে তারা কিছু রং দিতেছে। দেখুন এটা হচ্ছে অরুয়াইল আশুগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন হাওয়ার মেশিনটি, এখান থেকে হাওয়াটা উৎপাদন হচ্ছে। আর এই হাওয়া দিয়ে এই যে এই যে জংগুলো পরিষ্কার করা হইতেছে। দেখুন কিভাবে হাওয়া দিয়ে আমাদের বলগিটের জং পরিষ্কার করা হইতেছে।